নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের পাপা রেসিপি। রেসিপিটি তৈরি করে নিয়েছি, কিভাবে তৈরি করেছি সেটা আপনারা আমার সঙ্গে থাকবেন আর রেসিপিটা পুরো দেখবেন। প্রথমে নিয়েছি দুটো ডিম, তিনটে ডিম। তিনটে ডিমকে ভালোভাবে ধুয়ে চুলাটা অন করে কড়াই বসিয়ে ডিমগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। আপনারা কোথার থেকে রেসিপিটা দেখছেন কমেন্টে জানাবেন। ডিমগুলো সিদ্ধ করে নামিয়ে চিলকাগুলো ছুলে আমি ডিমগুলোকে মিডিল দিকে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা ডিম আস্ত রেখেও বানাতে পারেন। এদিকে সরিষা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছি আর দিয়ে দিলাম দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সরিষা তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব সবগুলো উপকরণ একসঙ্গে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটি দেখছেন, আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়েছি। দেখেন, দেখতে কিন্তু অনেক ভালো লাগেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আবারও চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। এই রেসিপিতে কিন্তু সরিষার তেল দিয়ে বানালে খেতে অনেক ভালো হয়। আপনারা চাইলে সাদা তেল দিয়েও তৈরি করে নিতে পারেন। তেলটাকে গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম মশলার যে ডোটা তৈরি করে রেখেছি, মশলার ডোটা এখানে দিয়ে দিলাম। মশলার বাটিতে একটু জল দিয়ে মশলার সঙ্গে জলটা অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো আমি ডেকে রেসিপিটা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। বাচ্চারা খাবে, তাই কাঁচা লঙ্কা আজকে এই রেসিপিতে অ্যাড করছি না। আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। দেখেন, কালারটা কিন্তু অনেক ভালো লাগছে দেখতে। এখন আমি এখানে সিদ্ধ করা ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে আস্ত শুকনো লঙ্কা। আবারও কিছুক্ষণ ডেকে রেসিপিটি তৈরি করে নেব। এই রেসিপিটা কিন্তু খেতে অনেক ভালো হয়, আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ডিমগুলো উল্টে আবারও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি।
এখন চুলার আঁচটা একদম কমিয়ে 1 মিনিটের মতো তৈরি করে নেব। দেখতে কিন্তু অনেক ভালো এসেছে কালারটা। আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্টে জানাবেন। রেসিপিটা পুরো দেখবেন। ধন্যবাদ।